বরাবরই আপনারা শুনে থাকেন চেক ডিজঅনার মামলা হয়েছে। এই চেক ডিজঅনার মামলাটা কেন হয় এবং এই চেক ডিজঅনার মামলায় শাস্তি কি হয়, এটা আমি আপনাদেরকে একেবারে আইনের বই থেকে পড়ে শোনাবো। এটা হচ্ছে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট রয়েছে, সেই আইনের একশত আটত্রিশ ধারা। চলেন আমরা একসাথে পড়ি। সেখানে বলছে, যদি কোনো ব্যক্তি যে ব্যাংকে তাহার অ্যাকাউন্ট রহিয়াছে সেই অ্যাকাউন্ট হইতে কোনো ব্যক্তিকে কোনো পরিমাণ টাকা প্রদানের জন্য, মনে করেন আমার একটা ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, আমি সেই অ্যাকাউন্ট থেকে আপনাকে টাকা দিতে চাই, টাকা প্রদানের জন্য কোনো চেক ইস্যু করেন, আমি আপনাকে সে আমার ব্যাংকের অ্যাকাউন্টের চেকটা আপনাকে দিলাম এবং তাহার উক্ত হিসাবে মানে আমার অ্যাকাউন্টে রক্ষিত টাকার পরিমাণ, আমার অ্যাকাউন্টে যে টাকা জমা রয়েছে চেকটি পরিশোধ করার ক্ষেত্রে অপর্যাপ্ত হওয়ার কারণে, অর্থাৎ আমি আপনাকে মনে করেন দশ লাখ টাকার চেক দিছি, কিন্তু আমার অ্যাকাউন্টে টাকা রয়েছে আট লাখ টাকা, অপর্যাপ্ত হওয়ার কারণে অথবা উক্ত হিসাব থেকে টাকা পরিশোধের জন্য ওই ব্যক্তি ও ব্যাংকের সাথে উপনীত কোনো সমঝোতা অনুসারে ব্যাংক কর্তৃক প্রদেয় টাকার পরিমাণের চাইতে চেকে বর্ণিত টাকার পরিমাণ বেশি হওয়ার কারণে, তার মানে আবার এরকমও হইতে পারে যে আমার অ্যাকাউন্টে আছে দশ লাখ টাকা, আমি চেকে লিখেছি বারো লক্ষ টাকা, তাহলে তো অবশ্যই দিতে পারবে না। উক্ত চেকটি অপরিশোধিত অবস্থায় ফেরত আসে, মানে কি ব্যাংক থেকে চেকটি রিটার্ন করে দেয়। আপনি যে চেকটি ব্যাংকে জমা দিয়েছেন, ব্যাংক বলল এখানে অপর্যাপ্ত টাকা রয়েছে বা চেকে যে পরিমাণ টাকা উল্লেখ করা হয়েছে সেই পরিমাণ টাকা নাই, তখন ব্যাংক কি করবে, চেকটা ফেরত দিবে, রিটার্ন করবে, এটাকে রিটার্ন অফ চেক বলে। তাহলে এটা একটা অপরাধ হয়ে যাবে এবং এই অপরাধের শাস্তি কি সেখানে বলছে এক বৎসর মেয়াদ পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত অথবা চেকে বর্ণিত অর্থের তিনগুণ পরিমাণ অর্থদণ্ডে দণ্ডিত হইবেন অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা দাঁড়ালো চেকটা ডিজঅনার হলো। ডিজঅনার মানে কি? অসম্মান। অসম্মান মানে কি, আপনি যেটা চাইছেন ব্যাংক সেটা দেয় নাই, আপনি ব্যাংকের কাছে একটা চেক দিয়েছেন, বলছেন টাকা দেন, ব্যাংক বলছে আমি টাকা দিতে পারবো না, এই এই সমস্যা, তার মানে আপনি টাকা পাইলেন না, চেকটা ডিজঅনার হলো, চেকটা অসম্মান হলো। এটাকে বলে ডিজঅনার চেক বা রিটার্ন অফ চেক, যেটা হচ্ছে ব্যাংক আপনাকে ফেরত দিয়ে দিল। এখন এটা যদি হয় আপনি কারো কাছ থেকে টাকা পান, সে আপনাকে কি করলো, একটা চেক ধরায় দিল, চেকটা নিয়ে আপনি ব্যাংকে গেলেন, ব্যাংকে যাওয়ার পর আপনি টাকা পাইলেন না, তাহলে তিনি একটা অপরাধ করছেন যিনি আপনাকে চেকটা দিয়েছেন, কারণ তিনি জানেন এই চেকটা নিয়ে ব্যাংকে গেলেও আপনি টাকাটা পাবেন না। তাহলে তার শাস্তি হয়ে যাবে এক বছর পর্যন্ত কারাদণ্ড হইতে পারে, জেল হইতে পারে, অথবা চেকে যদি দশ লাখ টাকা থাকে ত্রিশ লক্ষ টাকা পর্যন্ত তার অর্থদণ্ড হইতে পারে, অথবা এক বছর জেলও হইতে পারে, একই সাথে ত্রিশ লক্ষ টাকা অর্থদণ্ড হইতে পারে, এটাও হইতে পারে। এই যে চেক ডিজঅনার, তার মানে হচ্ছে আপনাকে যিনি চেকটা দিয়েছেন তিনি জানেন যে ব্যাংকে গেলে এই চেক থেকে টাকা তোলা যাবে না, কারণ তিনি তো জানেন যে তার অ্যাকাউন্টে টাকা নাই, বা তিনি যে টাকার পরিমাণ লিখেছেন সেই পরিমাণ টাকা নাই। এটাই মূলত হচ্ছে চেক ডিজঅনার। আমি পড়ে শোনালাম the negotiable instrument অ্যাক্টের একশত আটত্রিশ ধারা, যেই ধারাতে মূলত চেক ডিজঅনারের মামলা হয়ে থাকে।